সামনেই বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে আরও একবার বাংলা দখল করার স্বপ্ন দেখছে বিজেপি। সেই লক্ষ্যেই চলতি মাসে ঘোষণা হয়েছে রাজ্যের ২৫টি সাংগঠনিক জেলা সভাপতির নাম। এবার সেই জেলা সভাপতি নিয়ে শুরু হয়েছে নয়া কোন্দল। গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ যেন কিছুতেই পিছু ছাড়ছে না বিরোধী বিজেপির মাথা থেকে। বিভিন্ন জায়গায় দলের মধ্যে শুরু হয়েছে ব্যাপক কোন্দল। ২০২৬-এ বিধানসভা নির্বাচনের আগে বাঁকুড়ার জঙ্গল মহলে কার্যত বেসামাল গেরুয়া শিবির। দলের প্রতি আনুগত্য এবং কৃতজ্ঞতা প্রকাশ করেও বিজেপির তালডাংরা মণ্ডল ৩ নম্বর সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন অলোক মহান্তি। মঙ্গলবার তিনি তার পদত্যাগ দলের বাঁকুড়া জেলা সভাপতির কাছে পাঠিয়ে দিয়েছেন, এমনটাই জানান। তবে এই ঘটনা বিজেপির গোষ্ঠী কোন্দলের ফল বলে শাসক দল তৃণমূল থেকে বিরোধী সিপিআইএম দুপক্ষেরই দাবি। শুধুমাত্র দলের স্বার্থেই বর্তমানে এই পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত, এমনটাই জানালেন সদ্য পদত্যাগী অলোক মহান্তি।
না না, সেরকম কোনো ব্যাপার না। আমি ভারতীয় জনতা পার্টি আমাকে 2021 সালেই মণ্ডল সভাপতির দায়িত্ব দিয়েছিল, সেজন্য আমি ভারতীয় জনতা পার্টির কাছে কৃতজ্ঞ। এবং আমি সেই মুহূর্তে আমার সাধ্যমতো আমার এই গুরুদায়িত্ব পালন করার চেষ্টা করেছি, কিন্তু বর্তমানে আমি উপলব্ধি করছি যে আমি এখন সেই দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছি না। তাই আমার মনে হচ্ছে যে নতুন কেউ যদি এই দায়িত্ব নেয় তাহলে আমাদের ভারতীয় জনতা পার্টির এই তালডাংরা মণ্ডল 3 ভালো হবে। সেই পার্টির স্বার্থে আমি এই পদ থেকে সরে যেতে চাইছি, কিন্তু তার মানে এই নয় আমি যে পার্টি থেকে সরে যাচ্ছি তিনি আমার পরবর্তী মণ্ডল সভাপতি হন, আমার তার প্রতি পূর্ণ সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে।
দলের মধ্যে কি কোনো গোষ্ঠী কোন্দলের বিষয় কি আপনাকে সরতে বাধ্য করছে?
না না, সেরকম আমার এখানে কোনো ব্যাপার না। না না, সেরকম কোনো ব্যাপার না, গোষ্ঠী কোন্দলের কোনো ব্যাপার না। আমি নিজের থেকে সরে যাচ্ছি। কারণ দেখবেন না, কোনো যখন নতুন বই এলে যেমন একটা পড়াশোনার আগ্রহ আসে, তেমনি দেখবেন যে মণ্ডল সভাপতি পরিবর্তন হলে মানুষের মধ্যে একটা ভালো উদ্দীপনা আসবে। এখন 2026-এর নির্বাচনে তৃণমূলকে হটানো আমাদের মেন উদ্দেশ্য।
অন্যদিকে এই ঘটনার পিছনে বিজেপির গোষ্ঠী কোন্দল দায়ী, দাবি তৃণমূলের।
শুধু জেলা সভাপতি বাঁকুড়ার নয়, সারা রাজ্য জুড়ে যে জেলা সভাপতি নতুন নিযুক্ত হওয়ার পরে ওদের দলের মধ্যে তো একটা বেশ ভালোই কোন্দল তৈরি হয়েছে এবং সেই কোন্দলের পরিপ্রেক্ষিতে এইসব পদত্যাগ পদত্যাগের নাটক চলছে। তো এটা তো শুধু আমার বাঁকুড়ায় নয়, সারা রাজ্য জুড়েই তো দেখতে পাচ্ছি, আমরা নিউজে দেখছি তো যে বিজেপির জেলা সভাপতি বদলের পরে বিভিন্ন জায়গায় কোন্দল হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। দেখুন, এইগুলো নিয়ে আমাদের বলার কিছু নেই, এগুলো নিয়ে আমরা কেন বলতে যাবো, এটা অন্য দলের ব্যাপার। তবে নিশ্চয়ই সম্মান পাননি বলেই তিনি পদত্যাগ করেছেন, তার কিছু অসম্মানিত হয়েছে।
এ রাজ্যে বিজেপি ক্রমশই ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হচ্ছে, আর এই সব পদত্যাগের নাটক করে খবরে থাকার চেষ্টা বলে কটাক্ষ বামফ্রন্টের।
কি বলবেন বিষয়টা?
বিজেপি একটি দক্ষিণপন্থী দল। এই দক্ষিণপন্থী দলের কিছু গোষ্ঠীকন্দল থাকবে, নিজেদের মধ্যে দলাদলি থাকবে। এই ব্যাপারে আমাদের যে রাজনৈতিক আমাদের যে মতাদর্শ সিপিআইএম, তাদের খুব একটা বলার নেই। কিন্তু আপনারা যেহেতু প্রশ্ন করছেন তাই আমি বলতে চাই যে এই সময় ওনারা একটু ওই জেলা সভাপতি যেমন পাল্টেছে, তেমনি আমাদেরও কোথাও এই তালডাংরা কি মন্ডল 3 না কি যেন সিমলাপাল কিছু একটা আছে, ওটার দর বাড়ানোর জন্য এইসব কর্মকাণ্ডগুলো হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
উল্লেখ্য, গত 14ই মার্চ দলের বাঁকুড়া জেলা সভাপতি হিসাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়োগ করেন বিজেপির রাজ্য নেতৃত্ব। এই ঘটনার পরই পূর্বতন জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ হিসাবে পরিচিত অলোক মহান্তির এই পদত্যাগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন প্রত্যেকে। Bureau report, One India Bangla.
আগের বারে বিজেপির এখানে মিছিলে পুলিশ দ্বারা হামলা করা হলো, কার সাথে সিমলাপালের পুলিশ প্রশাসন জবাব।